মুহূর্তে বিগ ব্রেকিং যে খবর উঠে আসছে, বিশ্রামগঞ্জ কাণ্ডে ধৃত সরকারি কর্মচারী সঞ্জীব দেববর্মা। আবারও বলছি, এ মুহূর্তে বিগ ব্রেকিং, একেবারে বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেফতার করা হলো সরকারি কর্মচারী সঞ্জীব দেববর্মাকে। উনার বিরুদ্ধে অভিযোগ, বিশ্রামগঞ্জ যে বাসে, চলন্ত বাসে এক মহিলাকে শ্লীলতাহানির ঘটনায় উনি জড়িত রয়েছে এবং রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশে উনাকে গ্রেফতার করা হয়েছে এবং এই খবরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। আমি আবারও বলছি, এই মুহূর্তের বিগ ব্রেকিং যে খবর উঠে আসছে, বিশ্রামগঞ্জ কাণ্ডে ধৃত সরকারি কর্মচারী সঞ্জীব দেববর্মা, তাকে গ্রেফতার করে রাখা হয়েছে বিশালগড় থানায়। সঞ্জীব দেববর্মাকে গ্রেফতার করে রাখা হয় বিশালগড় থানায়, যাকে ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। যাত্রী সহ পুরো বাস গাড়িতে আক্রমণ এবং ভাঙচুরের ঘটনায় সঞ্জীব দেববর্মা অভিযুক্ত রয়েছে, এমনটা অভিযোগ করেছেন পুলিশের পক্ষ থেকে। এই মুহূর্তে বিগ ব্রেকিং একেবারেই বলা চলে যে খবর উঠে আসছে, বিশ্রামগঞ্জ কাণ্ডে অবশেষে এক সরকারি কর্মচারী গ্রেফতার হলো পুলিশের হাতে। সেই কর্মচারীর নাম সঞ্জীব দেববর্মা।